ঢাকায় দূতাবাস না থাকায় পূর্ব ইউরোপের দেশগুলো তথা শেনজেনভুক্ত দেশগুলোর ভিসা নেওয়ার জন্য বাংলাদেশিদের দিল্লি যেতে হয়। কিন্তু বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখায় শিক্ষা বা কাজ নিয়ে পূর্ব ইউরোপের দেশগুলোতে যাওয়া কঠিন হয়ে পড়েছে। এ প্রেক্ষাপটে দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন রাজধানী থেকে বাংলাদেশিরা যেন দূতাবাস না থাকা দেশগুলোর ভিসা নিতে পারে, সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশি নাগরিকরা পশ্চিম ইউরোপের প্রায় সব দেশের ভিসা ঢাকা থেকেই পেয়ে থাকেন, আর পূর্ব ইউরোপ সহ দূতাবাস না থাকা বেশিরভাগ দেশের ভিসা দিল্লি থেকে নিতে হয়। তবে গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর ট্যুরিস্ট ভিসা বন্ধ রেখেছে ভারত সরকার, আর সীমিতভাবে দেয়া হচ্ছে জরুরি মেডিকেল ও শিক্ষার্থীদের জন্য তৃতীয় দেশের ভিসা। তবে অনেক শিক্ষার্থীই ভারতের ভিসা না পেয়ে ইউরোপ সহ তাদের অন্যান্য গন্তব্যের দেশে যেতে পারছেন না। পূর্ব ইউরোপের বুলগেরিয়া, রোমানিয়া, পোল্যান্ড প্রভৃতি দেশের ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদের দিল্লি যেতে হয়, কারণ এসব দেশের দূতাবাস ঢাকায় নেই। তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী পড়তে যান। এছাড়া রোমানিয়ায় এখন বাংলাদেশের প্রচুর কর্মীও যান। তবে ভারতীয় হাইকমিশন ভিসা সীমিত করে দেয় বিপাকে পড়েছেন তারা। তবে রোমানিয়ার ভিসার জন্য শিক্ষার্থীরা থাইল্যান্ড ও ভিয়েতনামে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানেও বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে। এদিকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা আবেদনের সুবিধা বাড়িয়েছে মেক্সিকো সরকার। ফলে দেশটি ভ্রমণে ভিসা প্রক্রিয়া সহজতর হয়েছে। এর আগে ভিসার আবেদনের জন্য নয়াদিল্লিতে মেক্সিকান দূতাবাসে যোগাযোগ করতে হতো বাংলাদেশিদের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন ঘোষিত সুবিধার আওতায় বাংলাদেশিরা এখন এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো মেক্সিকান দূতাবাস বা কনসুলেটের বা বিশ্বের অন্যান্য স্থানে তাদের ভিসার আবেদন জমা দিতে পারবেন। অন্যদিকে দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন সে উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের কাছাকাছি অন্য দেশগুলো থেকে যেন ভিসা পাওয়া যায় সেই প্রচেষ্টা চলছে। এই লক্ষ্যে ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। গত রোববার এক ডিসেম্বর ইউরোপের তিন দেশ সফরে গেছেন পররাষ্ট্র সচিব এম জসিম উদ্দিন। দেশগুলো হল জার্মানি, চেক রিপাবলিক ও বসনিয়া হার্জেগোভিনা। বাংলাদেশি নাগরিকরা সহজেই যেন চেক রিপাবলিক ও বসনিয়া হার্জেগোভিনার ভিসা পেতে পারেন, দ্বিপক্ষীয় বৈঠকে ইস্যুটি তুলতে পারেন পররাষ্ট্র সচিব। এছাড়া ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও চলছে। বিশেষ উদ্যোগে ভিয়েতনামের হ্যান্স ও ইন্দোনেশিয়ার জাকার্তার দূতাবাসে এর মধ্যেই ছিয়াশি জন বাংলাদেশি শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন। ভিসা জটিলতা ইস্যুতে ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেছে সরকার। তবে ভারতীয় কর্তৃপক্ষের দাবি, জনবল সংকটের কারণে কয়েক ধরনের ভিসার প্রক্রিয়া বন্ধ রেখেছে দেশটি। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।